আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের একটি রেসিপি। প্রথমে আমি ডিমগুলোকে ভালো মতো সেদ্ধ করে নিলাম। আর ডিম খেতে সবাই ভালোবাসি, তাই ডিমের রেসিপি মানেই মন ভরে আসে। গ্যাসটাকে অন করে দিলাম এবং গ্যাসে আমি কড়াই চাপিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে কিন্তু রান্নাটা আমি করব। তেল একটু গরম হলে তেলে গোটা জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ডিমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর ডিমের খোসা ছাড়িয়ে নিলাম। একটু পেঁয়াজ কেটেছি, 3টে লঙ্কা নিয়েছি, একটু পোস্ত নিয়েছি এবং একটু কাজু বাদাম। পোস্ত আর কাজু বাদাম দিয়েই আজকে আমি ডিমটা করব। মিক্সিতে প্রথমে আমি পেঁয়াজ এবং লঙ্কাটাকে পেস্ট করে নিলাম। আর পেঁয়াজ লঙ্কার পর আমি কাজু বাদাম আর পোস্তটাকেও পেস্ট করে নিলাম। মোটামুটি একদম সুন্দর করে দুটোকেই পেস্ট করে নিতে হবে। দেখো আমার পোস্ত এবং কাজু বাদাম পেস্টও হয়ে গেছে আর পেঁয়াজও পেস্ট হয়ে গেছে। এবারে আমি কড়াতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ একটু লাল লাল হওয়া অবধি আমি ভালো করে ভেজে নেব। তারপরে আমি এতে ওই পোস্ত আর কাজু বাদাম বাটাটাও দিয়ে দিলাম এবং তারপরে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এতে মশলা অ্যাড করব, সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন, ব্যাস, আর কিন্তু আমি কিচ্ছু দিইনি এতে। তারপর ডিমগুলোকে আমি হাফ করে কেটে নিয়েছি যাতে ডিমের ভেতরে ভালো মতো মশলাটা ঢুকে যায়। তারপরে একটু জল দিয়ে দিয়েছি আর তারপর ডিমগুলো দিয়ে দিয়েছি আর একটু ভালো মতো এরপরে এটা ফুটিয়ে নিয়েছি। ব্যাস, আমার রান্না রেডি। এত সহজে, এত কম টাইমে আর এত টেস্টি ডিমের এই রান্নাটা দারুণ। নামানোর আগে কিন্তু একটু সর্ষের তেলও দিয়ে দিয়েছি, কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু বেশ টেস্টি হয় খেতে, যেহেতু কাজু বাদাম আর পোস্ত বাটা, ওই জন্য এর টেস্টটাই আলাদা হয়। আর এটা একটু ঝাল ঝালই হবে। এই দিয়ে কিন্তু এক থালা গরম ভাত নিমেষেই খাওয়া হয়ে যায়। সব সময় তো ডিমের অনেক রকমই করে খাই, কিন্তু তাড়াহুড়োর সময় এই রেসিপিটা কিন্তু দারুণ কাজে দেয়। বা অল্প কিছু রান্না হচ্ছে তখনও কিন্তু এইটা করলে বেশ ভালোই লাগে। মানে অল্প সময় ঝটপট রান্নাটাও হয়ে যায় আর খেতেও দারুণ টেস্ট হয়। এই দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। চাইলে রুটিও আপনারা এই দিয়ে খেতেই পারেন, রুটিতেও কোনো কিন্তু অসুবিধে নেই। আর এই যে দেখো আমার ডিম পোস্ত রেসিপি একদম রেডি।